আলো, রূপশ্রীরাও আছে সসম্মানে ভালো। লক্ষ্মীর ভান্ডার মানে ভরসার হাত, স্বনির্ভর নারীদের নতুন প্রভাত। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ। সামাজিক সুরক্ষায় হয়ে স্বনির্ভর, মানবিক পেনশনে হাসি নিরন্তর, স্বজন বিয়োগে পাশে আছে সম।
আজ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে নদিয়া জেলার চাকদা বিধানসভার অন্তর্গত চাকদায় বিশিষ্ট সমাজসেবী বাপি রায়ের উদ্যোগে এবং বন্ধুবর্গের সহযোগিতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয় কেক কেটে ও মোমবাতি জ্বালিয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শুভঙ্কর সিং, সাধন বিশ্বাস, সুচিস্মিতা সিংহ বিশ্বাস সহ একাধিক তৃণমূল নেতা নেতৃবৃন্দ। প্রত্যেককে উত্তরীয় ব্যাচ ও রাধাকৃষ্ণের মূর্তি অলঙ্কৃত মোমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হয়। ক্লাব বরণ করে নেন ক্লাবের সদস্যবৃন্দরা। অনুষ্ঠানে প্রায় 1200 মানুষকে শীতের কম্বল প্রদান করা হয়। এছাড়াও আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে অষ্টম প্রহরের আয়োজন করা হয় এবং সেখানে রাধাকৃষ্ণের মূর্তি উন্মোচন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত হয়ে সুচিস্মিতা সিংহ বিশ্বাস ও অনুষ্ঠানের মূল উদ্যোক্তা বাপি রায় আমাদের সংবাদ মাধ্যমের সামনে ঠিক কি বললেন, চলুন শুনে নিই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Sabar kotha নিউজে।
হ্যাঁ, আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সকলের প্রিয় নেত্রী, তার আজকে শুভ জন্মদিন। আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম জানাই। তিনি যেন খুব ভালো থাকেন, তিনি সুস্থ থাকেন এবং যেভাবে তিনি আমাদেরকে বটগাছের মতন ছায়া দিয়ে যাচ্ছেন, তার ছায়ার তলায় যেন আমরা সকলেই থাকতে পারি, এটাই ঈশ্বরের কাছে আজকে আমাদের প্রার্থনা। সারা পশ্চিমবঙ্গ সহ সমস্ত জায়গায় সকলেই নিজেদের মতন করে তার জন্মদিন পালন করছেন। এখানেও আজকে আমরা এসেছি। বাপি রায়দা এবং তার স্ত্রী আছেন মৌসুমী রায়, এবং আমরা সকলেই আছি, আমাদের বিশিষ্ট সমাজসেবী অনামিকা দাস সহ আরো দেখছেন সকলেই আমরা আছি, সকলের নাম বলছি না। আমরা সকলেই এখানে এসেছি। প্রথমে আমাদের মহিলাদের তরফ থেকে উন্নয়নের পাঁচালী পড়ার সেই কর্মসূচি আছে এবং তারপরে প্রায় 1000 জনকে, 1200 মানুষকে শীত বস্ত্র উপহার দেওয়া হবে, সেই কর্মসূচি আছে। তাছাড়াও এখানে অষ্টম প্রহর শুরু হচ্ছে। কবে থেকে? কালকের থেকে এখানে অষ্টম প্রহর শুরু হবে। এরকম বিভিন্ন ধরনের সামাজিক এবং মানুষকে সাথে নিয়ে আজ 5-6 দিন ধরে এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলবে। আজকে সেই অনুষ্ঠানের শুভ সূচনায় আমরা সকলে উপস্থিত হয়েছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এরকম একটি সুন্দর মহৎ উদ্যোগে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমাদের থেকে বৃহস্পতিবার এবং তারপর শুক্রবার থেকে শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবার পরবর্তী যে 4টা দিন অনন্য সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের জন্য।
দ্বিতীয় বর্ষ। সকলকে আমাদের বন্ধুবর্গ কীর্তন কমিটির তরফ থেকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমাদের এই প্রোগ্রাম আজকে এই 4টে থেকে এখন শুরু হবে।
সেখানে বাউল গান থাকবে, সেখানে আধুনিক বাংলা গান থাকবে, বিভিন্ন ধরনের গান, ফোক গান থাকবে, সমস্ত কিছু নিয়ে 4টে দিন আবার আমরা মেতে উঠব মনের আনন্দে।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন, সেই উপলক্ষে আমাদের এখানে একটা মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে একটা আয়োজন করা হয়েছে।
তাই নতুন বছরের এই
আমাদের কিছু পদাধিকারীরা থাকবেন এবং আমাদের বন্ধুবর্গ কমিটির সকলে থাকবেন, সেই দিয়ে আমরা অনুষ্ঠানটা শুরু করব।
সুন্দর মুহূর্তগুলো আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করব।
এই হচ্ছে আমাদের অনুষ্ঠান। 1000 লোকের কম্বল দেওয়ার কথা ছিল, সেটাকে আমাদের 1200 হয়ে গেছে মানুষের চাপে, লাস্টে আরো 200 বাড়াতে হয়েছে।
আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের বার্তা দিক থেকে দিগন্তে আমরা ছড়িয়ে দিতে চাই, সেই উন্নয়নের পাঁচালী
আমি এছাড়া আমি নানা রকম প্রোগ্রামের মধ্যেই থাকি। আমি এই কীর্তনটা দ্বিতীয় বছর করছি এবং চাকদাবাসী জানে কম বেশি আমি মানুষের পাশে থাকার চেষ্টা করি, যারা দুস্থ মানুষ বা অসহায় মানুষ, চেষ্টা করি আমার যতটুকু ক্ষমতা, যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করি আমি।
সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের সামনে উপস্থাপন করবেন যারা সর্বোপরি আমাদের সবার প্রিয়, আমাদের সম্মানীয় শ্রীমতী সুচিস্মিতা সিংহ বিশ্বাস, পিঙ্কি, শুক্লা, মৌসুমী।
আমার নাম হচ্ছে বাপি রায়, আমি হচ্ছে বন্ধুবর্গের সম্পাদক।